নমস্কার বন্ধুরা, আপনারা Kaberi Er Sathe আছেন। কলকাতার খুব কাছে শিব শক্তি মা অন্নপূর্ণার মন্দির আঠেরোশো পঁচাত্তর সালে বারো এপ্রিল উদ্বোধন হয়েছিল। অনেকটা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি। এই মন্দিরটি সকাল পাঁচটা থেকে দেড়টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে রাত আটটা। দক্ষিণেশ্বর মন্দিরের প্রায় কুড়ি বছর বাদে এই মন্দিরটি হয়েছিল। সেই সময় খরচা হয়েছিল তিন লক্ষ টাকার মতো। মন্দিরে একটার মধ্যে পুজো দিতে হয়। এই নাট মন্দির। মন্দিরের সময়সূচি আমি এখানে দিয়ে দিলাম। মা অন্নপূর্ণা এবং জয় বাবা ভোলানাথ রয়েছেন। এখন দুপুর একটা বাজে, মাকে অন্নভোগ দেওয়া হবে। এই ভোগ নিয়ে আসা হয়েছে। মাকে মাছ ভোগও দেওয়া হয়। ভোগের সময় মন্দির বন্ধ থাকে, পরে দরজা খুলে দেওয়া হয় এবং ভোগ আরতি করা হয়। জয় মা অন্নপূর্ণা, জয় মা, জয় মা, ওম নমঃ শিবায়। ভোগ আরতির পর আবার পুজো দিতে পারবেন। মন্দির দেড়টায় বন্ধ হয়ে যায়, তারপর ভোগ অন্ন প্রসাদ সবাইকে বিতরণ করা হয়। এখন আমি মন্দির প্রদক্ষিণ করছি। গঙ্গার ওপার থেকে রানী রাসমণি ফেরিঘাট থেকেও এই মন্দির খুব কাছে চলে আসা যায়। সকালে এসে মন্দিরে পুজো দিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করে একটা দিন খুব ভালোভাবে আমরা কাটাতে পারি। অনেকেই দূর থেকে আসছেন, তারা এখন পুজো দিচ্ছেন। দেড়টার পর মন্দির বন্ধ হয়ে যাবে, তারপর সবাইকে ভোগ প্রসাদ বিতরণ হবে। দুপাশে তিনটে করে ছটি শিব মন্দির। এই গেট দিয়ে গঙ্গার ঘাটে যাওয়া যায়, রাসমণি ঘাট। এখান থেকে সোজা এক মিনিট হাঁটা পথ। শিব ঠাকুরের বিভিন্ন নামে মন্দিরগুলো, মন্দিরে শিব লিঙ্গ আছে, নিত্য পুজো হয়। দেড়টার পরে এই মন্দিরগুলো বন্ধ হয়ে যায়। আজকে অমরাবতী অমাবস্যা, প্রচুর ভক্তের সমাগম হয়েছে।
এখান থেকেই ভোগ প্রসাদ দেওয়া হবে, তাই মানুষের লম্বা লাইন। ভোগ কুপন একশো কুড়ি টাকা করে। বিশেষ কিছু দিনে মাছ ভোগও করা হয়।
থেকে এসছেন?
আমি এই কাছেই থাকি, এই ষষ্ঠীতলায় থাকি। আমি অন্নপূর্ণা মন্দিরে এসেছি আজকে, পুজো দিলাম, ভোগ খাবো, এখন লাইনে দাঁড়াবো। তো আমার খুব ভালো লাগে মন্দিরে আসতে, পুজো দিতে।
এর আগে আপনি অন্নপূর্ণা মায়ের ভোগ খেয়েছেন?
না, এই প্রথম।
এখন আমরা অন্নভোগ গ্রহণ করতে বসেছি। পোলাও দেওয়া হচ্ছে, ডাল, ভাত, সবজি দুরকম, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা। ভাত আর ডাল অনেকবার দেওয়া হয়েছে। ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। সকাল নটার মধ্যে আপনারা ফোন করবেন আর বারোটার মধ্যে এসে ভোগ কুপন সংগ্রহ করবেন।
অন্য দিনের তুলনায় বিশেষ দিনে ভক্তদের ভিড় হয়।
এই নাম্বার দিয়ে আপনারা ভোগ কুপন বুক করবেন। এই অফিস থেকে এসে আপনারা ভোগ কুপন নেবেন। রানী রাসমণি কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। কলকাতার খুব কাছেই এই মন্দিরে আসতে হলে
ব্যারাকপুর স্টেশন থেকে অটো টোটো করে এই মন্দিরে আসা যায়। বিটি রোডের উপর গান্ধীঘাট স্টপেজে নেমে
সেখান থেকে টোটো দশ টাকা করে এই মন্দিরে নিয়ে আসে। এছাড়াও গাড়ি বুক করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।